হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ প্রোনাউনের সলিউশান নিয়ে আলোচনা করব এখানে আজ আমরা পেজ টোয়েন্টি এইট এবং টোয়েন্টি নাইনের সলিউশন নিয়ে আলোচনা করব প্রোনাউন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ এই সিরিজের এটি তৃতীয় এবং শেষ ভিডিও তো এর আগে আমরা প্রথম দুটো ভিডিওতে এক থেকে একশো তিরিশ পর্যন্ত সমাধান করেছি ক্লাস আজ কী করতে হবে দেখে নাও যে আন্ডারলাইন দ্য পজিটিভ প্রোনাউন্স অ্যান্ড সার্কেল দ্য পজিটিভ অ্যাডজেক্টিভ ইন দ্য ফলোইং সেন্টেন্স অর্থাৎ পজিটিভ প্রোনাউন এবং পজিটিভ অ্যাডজেক্টিভকে আইডেন্টিফাই করতে হবে তো প্রথম বাক্য চলো দেখে যে দিস ইজ আওয়ার স্কুল অ্যান্ড দিস ইস্কুল ইজ আওয়ার্স এখানে ও ইউ আর ইস আওয়ার্স হচ্ছে পজিটিভ প্রোনাউন আর ও ইউ আর আওয়ার হলো অ্যাডজেকটিভ ইট ইজ মাই পেন এখানে পজিটিভ অ্যাডজেক্টিভ হলো মাই দ্য ডগ ইজ দেয়ার্স দেয়ার্স হলো পজিটিভ প্রনাউন আই লাইক মাই নিউ ফ্রেন্ড মাই হলো পজিটিভ অ্যাডজেক্টিভ ইট ইজ মাই পেন প্লিজ ব্রিং ইউরস মাই পেন পজিটিভ প্রোনাউন হলো ইউরস এবং পজিটিভ অ্যাডজেক্টিভ হল মাই ওয়ান থার্টি সিক্স দিস ইজ হিজ ব্যাট অ্যান্ড দ্য বল ইজ আওয়ার্স এখানে পজিটিভ প্রোনাউন হচ্ছে আওয়ার্স এবং পজিটিভ অ্যাডজেক্টিভ হল

দ্য রেড হাউস ইজ হিজ হিজ হলো পজিটিভ প্রোনাউন দ্য ব্যাগ ইজ দেয়ার্স দেয়ার হলো এখানে পজিটিভ প্রনাউন দেয়ার্স দ্য ব্লু ওয়ান ইজ হার আমরে এখানে হার হলো পজিটিভ অ্যাডজেক্টিভ দ্য গ্রিন পেন ইজ ইয়স ইস হলো এখানে পজিটিভ প্রনাউন এবার দেখো কি রয়েছে ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপিয়েট পজিটিভ প্রোনাউন এবং পজিটিভ অ্যাডজেক্টিভ অর্থাৎ পজিটিভ প্রোনাউন এবং পজিটিভ অ্যাডজেক্টিভ দিয়ে আমাদেরকে শূন্যস্থান পূর্ণ করতে হবে প্রথম কী রয়েছে দ্য স্টুডেন্ট থ্যাংকড দেওয়ার টিচার হোয়াই হ্যাভ ইউ ক্লোজড ইওর বুক দ্য ডগ ইজ লিকিং হিজ প উইল ইউ লেট মি শেয়ার লেট মি শেয়ার ইর টিফিন দিস ইজ এ নাইস ব্যাগ ইজ ইট ইস দ্য ম্যান ওপেন হিজ ব্যাগ অ্যান্ড ফাউন্ড দ্য চেন ইনসাইড আই গেব রিথা মাই পেন ইন দ্য ক্লাস বিকজ শি ডিড নোট ব্রিং হার্স দ্য অক্স ব্রোক ওয়ান অফ হিজ হার্স দ্য স্টুডেন্টস রেস্পেক্ট দেয়ার টিচর We have sold our house. They have built their house beside the big pond. I like your pen. Will you give that to me? He lost her mother. The girl is revising her lesson. My friend will come to our house during the pujas. I will go to theirs in summer. We have washed our clothes. The little boy has torn his trousers. Yesterday, Ruby forgot to take back his football from the playground. My daughter is singing and her voice is beautiful. This pain is mine. Where is your pain? They were like the gifts of ours. Have you finished? ইউর ব্রেকফাস্ট দিস ইজ আওয়ার স্কুল আই হ্যাভ নো আই হ্যাভ নট ব্রট মাই বুক প্লিজ লেন্ড মি ইউর লেড মানে ধার দেওয়া এবার দেখো কি রয়েছে রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস ইন দ্য ফলোই সেন্টেন্সেস উইথ সেলফ উট দা হেল্প আচ্ছা এগুলোকে রিপ্লেস করতে হবে তাই তো সেলফ প্রোনাউন দিয়ে তাহলে বিনিতা ডিট দ্যডারি উইথাউট এনিবডি সেলফ তাহলে এটা অ্যান্সার হবে ওয়ান সেভেন্টি ওয়ান অবশ্যই খেয়াল করে নেবে এখানে উত্তর লেখা নেই তবে বলে দিচ্ছি সঠিকটা বিনিতা ডিড দ্য এমব্রয়ডারি হার সেলফ কারণ বিনিতা হচ্ছে মেয়ে তাই উইথ এনিবডি সেলফ কারো সহযোগিতা নেয়নি তাহলে সে নিজে করেছে তাহলে বিনিতা ডিড দ্য এমব্রয়ডারি হার সেলফ দ্য স্টুডেন্টস সলভ দ্য সামস উইথ আউট দ্য হেল্প অফ আদার্স মানে ছাত্রছাত্রীরা অঙ্কের সমাধান করেছে কারো সাহায্য ছাড়াই তো এটা হবে দ্য স্টুডেন্টস সলভ দ্য সামস দেম সেলফস দেম সেলফস হবে অ্যান্সার বিবিএক অ্যান্ড আই কুড নট কমপ্লিট দ্য ওয়ার্ক অন আওয়ার ওন মানে নিজেরা করতে পারিনি তাহলে বিপিএক অ্যান্ড আই কুড নট কমপ্লিট দ্য ওয়ার্ক আওয়ার সেলফস আমরা করতে পারিনি মিস্টার রয় ফিক্সড হিস কার মিস্টার রয় এখানে ছেলে তাহলে মিস্টার রয় ফিক্সড হিস কার হিম সেলফ গুড জব ইউ ফাউন্ড দ্য অ্যাড্রেস অন ইউর ওন মানে তুমি নিজে খুঁজে পেয়েছো তাহলে ইউ ফাউন্ড দ্য অ্যাড্রেস ইয়োর সেলফ অন সেভেন্টি ফাইভ হবে ইউর সেলফ তো এই ছিল এখানকার সেলফ প্রোনাউন এরপর দেখো জয়েন করতে হবে রিলেটিভ প্রোনাউন দিয়ে তাহলে রিলেটিভ প্রোনাউন বলতে হু হয় হুম হয় হুজ হয় হুইজ হয় হয়ার হয় এগুলো রিলেটিভ প্রোনাউন এ বয় ওয়াজ ক্রসিং দ্য রোড হি ওয়াজ হিট বাই এ সাইকেল তাহলে একটা ছেলে রাস্তা পার করছিল যে একটা সাইকেলে ধাক্কা মেরেছে এ বয় ওয়াজ ক্রসিং দ্য রোড হু ওয়াজ হিট বাই এ সাইকেল মানে যাকে একটা সাইকেলে ধাক্কা মেরেছে পুষ্পেন ইজ এ পোয়ার ম্যান হি লিভস ইন দিস ভিলেজ তাহলে পুষ্পেন ইজ এ পোয়ার ম্যান হু লিভস ইন দিস ভিলেজ পুষ্পেন একজন গরিব লোক সেই গ্রামে থাকে দিস ইজ দ্য বুক আই কুড নট ফাইন্ড দ্য বুক ইজ স্টার্ডে দিস ইজ দ্য বুক এটা হলো সেই বই হুইস যেটা আই কুড নট ফাইন্ড ইয় স্টার্ডে যেটা আমি গতকাল খুঁজে পাইনি দ্য ডগ ওয়াজ নট ম্যাট দ্য ডগ ওয়াজ ডগ বিট টু মি মানে কুকুরটা পাগল নয় যেটা যে আমাকে কামড়েছে তাহলে দ্য ডগ হু বিট মি ওয়াজ নট ম্যাট আই ডিড নট সি দ্য ম্যান দ্য ম্যান স্ট্রোল মাই ওয়াচ আমি লোকটাকে দেখতে পাচ্ছি না যে আমার ঘড়িটা চুরি করেছে তাহলে আই ডিড নট সি দ্য ম্যান হু এস্ট্রোল মাই ওয়াচ হি ইজ এ গুড বয় ইউ ক্যান ডিপেন্ড অন হিম তাহলে হি ইজ এ গুড বয় হুম ইউ ক্যান ডিপেন্ড অন সে একটা ভালো ছেলে যার উপরে তুমি নির্ভর করতে পারো দিস ইজ মাই ফ্রেন্ড হিজ ফাদার ইজ এ পাইলট সো এটা আমার বন্ধু যার বাবা একজন পাইলট দিস ইজ মাই ফ্রেন্ড হুজ ফাদার ইজ এ পাইলট আই নো দ্য পার্সন হি came টু our হাউস আমি লোকটাকে চিনি যে আমার বাড়িতে এসেছে আই নো দ্য পার্সন হু came টু your হাউস রায়া সিংস ওয়েল he is my neighbor. রায়া সিংস ওয়েল রায়া খুব ভালো গান গায় যে আমার প্রতিবেশী হু ইজ মাই neighbor আই নো দ্য বয় হি ডিডিট আমি ছেলেটাকে চিনি যে এটা করেছে তাহলে আই নো দ্য বয় হু ডিডিট যে এটা করেছে এবার কী করতে হবে রিডাইট দ্য সেন্টেন্স যে ওজন পজিটিভ অ্যাডজেক্টিভ অর্থাৎ বাক্যগুলোকে পজিটিভ প্রোনাউন ইউজ করে বাক্যগুলোকে লিখতে হবে এবং আবার সেই বাক্যগুলোকে পজিটিভ অ্যাডজেক্টিভ দিয়ে লিখতে হবে তো প্রথমে পজিটিভ প্রোনাউন দিয়ে লেখা রয়েছে দিজ আর হার্স শক্স তাহলে দিজ শক্স আর হার্স হার্স সেখানে পজিটিভ প্রোনাউন আই ফাউন্ড রিয়াস বুক বাট আই কুড নট ফাইন্ড মাইন এটা হবে আই ফাউন্ড হার সেল আই ফাউন্ড হার হার বুক আর কি হার সেলফ নয় হার বুক রিয়াস বুকটা হার বুক হবে এখানে হার হবে আই ফাউন্ড রিয়াস বুক বাট আই কুড নট ফাইন্ড মাইন হার হ্যান্ড রাইটিং ইজ নাইস দিস নাইস হ্যান্ড রাইটিং ইজ হার্স আই ফাউন্ড হার্স বুক হবে রিয়াস বুকটা হবে হার্স বুক আই ফাউন্ড হারস বুক দিস ইজ আওয়ার হাউস দিস হাউস ইজ আওয়ার্স দিজ আওয়ার পেটস দিস ইজ আওয়ার পেটস দিস পেটস আর আওয়ার্স পজিটিভ অ্যাডজেকটিভ দেখো দিজ আর হার শকস এখানে হার পজিটিভ অ্যাডজেকটিভ অলরেডি ইউজড আছে আই ফাউন্ড রিয়াস বুক বাট আই কুড নট ফাইন্ড মাইন্ড মাইন্ডটাকে মাই বুক বলা যেতে পারে হার হ্যান্ড রাইটিং ইজ নাইস হার এখানে অলরেডি হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ বসেই রয়েছে আর দিস ইজ আওয়ার হাউস আওয়ার এখানে অলরেডি পজিটিভ অ্যাডজেক্টিভ এবং দিস আর আওয়ার পেটস এটাও কিন্তু অলরেডি পজিটিভ অ্যাডজেক্টিভ বসেই আছে আর কি তাহলে এখানে আলাদা করে বসানোর কিছু নেই তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে